নাট্যকার মামুনুর রশীদ।
স্থান দিয়েছেন, ইংরেজি ডিকশনারিতে স্থান দিয়েছেন, সেই মানুষটি আজকে আমরা একটি ভাস্কর্য উন্মোচন করব। আপনারা জানেন, তিনি শুধু লুট করেননি, লুটের অর্থ নিজের দেশে পাচার করেছেন। তিনি আমাদের মহান শিক্ষক, তিনি আমাদের মহান শিক্ষক। তিনি শিখিয়েছেন কি করে লুটের অর্থ বিদেশে পাচার করা যায়। আমরা নিজের স্বদেশে লুট পাঠাইনি, আমরা সারা বিশ্বে সেই লুটের অর্থকে পাচার করে দিয়েছি। ইংল্যান্ডে, লন্ডনে, কানাডায়, মালয়েশিয়ায়, সিডনিতে, নিউ ইয়র্কে, সব জায়গায় আমরা এই বাংলা টাকাকে মহিমান্বিত করেছি। সেখানে আমরা বাংলা মহল্লা পাড়া আমরা গড়ে তুলেছি। সেই মহান ব্যক্তির ভাস্কর্য আজ উন্মোচিত হবে। তিনি আর কেউ নন, আমাদের মহান লর্ড ক্লাইভ। যত কথাই বলেন, লুট এবং পাচার এই দুই মহান শব্দকে তিনি আমাদের কাছে জনপ্রিয় করেছেন, তার প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। এই বলে আমি এই ভাস্কর্য উন্মোচন করছি। ধন্যবাদ আপনাদের।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা এইমাত্র দেখলাম, প্রিয় দর্শক, কি আনন্দ, কি উত্তেজনার মধ্য দিয়ে এইমাত্র উদ্বোধন হয়ে গেল রবার্ট ক্লাইভের সেই ভাস্কর্য। এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে কি পরিমাণ ক্রাউড, সেলফি তুলছে তারা। এর মধ্যে আমরা একজন সাধারণ আপার আমরা একটা ছোট করে ইন্টারভিউ একটু নিয়ে নিই। আপা, আপা প্লিজ একটু সামনে আসেন। আপা, আপনি বলুন, হ্যাঁ, এই যে ভাস্কর্যটি উন্মোচন হলো, হ্যাঁ, এখানে আপনার ফিলিংস কি, আপনার অনুভূতি কি? হ্যাঁ, একটু এই যে ক্যামেরার দিকে তাকাতে হবে আপা। হ্যাঁ,
মোক একটা কথা কও তো, এই যে যুদ্ধে আমার মেলা মানুষ জান দিল, সেইটা কি এই লুটের তনে?
Thank you আপা, thank you. প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আমাদের আজকের লাইভ অনুষ্ঠানটি এবং আপনারা দেখলেন যে আমরা কি অবসরের একটি মুহূর্তের মাধ্যমে আমরা চলে আসলাম আজকে এখানে এবং দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনাদের উপস্থিতি প্রমাণ করে যে আপনারা ঈদের আনন্দকে একটি নাটক দেখার আনন্দে পরিণত করেছেন। এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। কালকে এই নাটকটি জন্ম নিয়েছে, আজকে তার দ্বিতীয় দিন। আমাদের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, আপনারা আপনাদের সঙ্গে আলোচনা করে সেগুলো সংশোধন করব। সেই সাথে অনুরোধ করব যে ঈদকে যেমন আমরা আনন্দে একটা অংশ হিসেবে দেখেছি নাটক দেখা, এই ঐতিহ্য যেন, এই সংস্কৃতি যেন আমাদের মধ্যে অব্যাহত থাকে। আপনারা আপনাদের বন্ধুদের বলবেন কালকে এবং পরশু আমাদের নাটক আছে, পহেলা বৈশাখের দিন আমাদের নাটক আছে, কালকেও আছে, তারা যেন আসেন, এসে আমাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেন। ধন্যবাদ আপনাদের।